গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা তোমাদের প্রত্যেকের জন্য। Psychic Reader Debika ঘোষে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু। শুভ সকাল প্রত্যেকের জন্য। চলো দেখে নেওয়া যাক আজকের current energy, current feelings at present right now. 30শে জুলাইয়ের কারেন্ট এনার্জি, এই মাসটা শেষ হতে আর একদিন বাকি। আজকে 30শে জুলাই, আজকে তিনের এনার্জি আছে, জুপিটার এনার্জি, দেবগুরু বৃহস্পতির এনার্জি কি ইন্ডিকেট করে তোমার মানুষটার সম্পর্কে? ভগবান কি, ইউনিভার্স কি, গুরুদেব কি তোমার মানুষটাকে সেই জ্ঞান কিংবা বুদ্ধি দিচ্ছে? কারেন্ট এনার্জিতে তার মন মস্তিষ্কে কি চলছে সেটাই জেনে নেবো। তার আগে বলবো ঝটপট করে বন্ধুরা লাইক করো। একটা রিডিং দেখছো, রিডিংটাকে অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট this energy, subscribe করো। যখনই সাবস্ক্রাইব করবে, আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি তোমার মোবাইলে চলে যাবে এবং কমেন্ট সেকশানে একটা লাভ রিয়াক্টও দিতে পারো বা thank you universe লিখতে পারো। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক ইউনিভার্স এই মুহূর্তে তোমার কাছের মানুষ সম্পর্কে তোমাকে কি বলতে চায়। 30শে জুলাইয়ের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে চিন্তাভাবনা করছো সেই মানুষটার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তি কেমন আছে জানতে চাই, তাই না? এক এক সময় জানতে ইচ্ছা করে না যে আমাদের মানুষ, চেনা মানুষটা, যে মানুষটা এত চেনা ছিল যে অচেনা হয়ে গেল, সেই মানুষটা কেমন আছে, তার মন মস্তিষ্কে কি চলছে, খুব জানতে ইচ্ছে করে। দিদি অবশ্যই জানবো, চলো দেখে নেই। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, ডিপেস্ট অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের গভীর অনুভূতি, কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি এই মুহূর্তে যারা রিডিংটি দেখছে আমার, তার পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস রাইট now, এই ব্যক্তি কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন।
চলো, হয়ে গেছে, চেক করে নিই। এই মুহূর্তে তোমার মানুষটি কি ভাবছে, তার কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, রাইট now, at present কি? এস অফ কাপসের এনার্জি। এই ব্যক্তি এই মুহূর্তে সবটুকু স্যারেন্ডার করেছে তার ডিভাইন ঈশ্বর, যাকেই মানুক না কেন, স্যারেন্ডার এনার্জিতে আছে তোমার পার্সন। এস অফ কাপসের এনার্জিতে আছে যে তার জীবনে এখন শুধু চাই, তার হাত দুটো উপরের দিকে, সে নিজেকে ইউনিভার্সের কাছে মানে বলে না সমর্পণ করে দেওয়া। যখন আমরা কোনো কিছুর জন্য লড়বো বা চেষ্টা করব, যখন আমরা না পারবো, তখন আমরা কি বলি যে হে ঈশ্বর, হে আল্লাহ, আমি তো এই বিষয়টার জন্য চেষ্টা করছি, আমি পারছি না, যখন আমি তোমার উপর স্যারেন্ডার করে দিলাম। এই যে দুটো হাত তুলে উপরের দিকে করে দিচ্ছে এই পার্সন, এ কিন্তু ঈশ্বরের কাছে নিজেকে স্যারেন্ডার করছে, নিজের এনার্জিকে স্যারেন্ডার করছে যে আমাকে হেল্প করো বা আমার জীবনে সঠিক জ্ঞান দাও, বুদ্ধি দাও, গাইডেন্স দাও, ভালোবাসা দাও। কারণ এই ব্যক্তির এনার্জি হচ্ছে আমার চাই, ইউনিভার্স আমাকে এটা দাও, ওটা দাও, যেটাই হোক, লাভ দাও, ভালোবাসা দাও, ভালো বন্ধুত্ব দাও, হিলিং করো, যেটাই হোক আমাকে দাও, আমি নিজেকে তোমার কাছে স্যারেন্ডার করছি। কারেন্ট এনার্জি সেটাই ইন্ডিকেট করছে। নাম্বার অফ টেনের এনার্জি, এখানে ডেট অফ বার্থে 10 হতে পারে, 1 হতে পারে। এই ব্যক্তি বর্তমানে দাঁড়িয়ে কোনো কিছু কঠিন পরিস্থিতির সাথে না ভীষণ মোকাবিলা করছে, কোনো রকম কঠিন পরিস্থিতি। রিবার্থ মানে কি? রিবার্থ মানে আমরা জানি যে পুনর্জন্ম। আমরা বলি না অনেক সময়, এই জন্মেই বলি যে আমি ভীষণ খারাপ ছিলাম, অনেক কষ্ট করে আজকে আমি সেই খারাপ পরিস্থিতির থেকে কাটিয়ে উঠে দাঁড়িয়েছি, মনে হয় ভগবান আমাকে একটা নতুন জীবন দিয়েছে। আমরা এখানে অনেকে এই জিনিসটা ফিল করি তো, বলো তো সত্যি কথা, মন থেকে বলবে। আমরা যখন ভীষণ নেগেটিভিটি, ভীষণ প্রবলেম, ভীষণ রকম অবস্টেকেলের মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করি, লড়াই করে যখন আমরা সেই পরিস্থিতিকে রুখে দাঁড়িয়ে উঠে দাঁড়াই, মাথা তুলে দাঁড়াই এবং পজিটিভিটি যখন ফিল করি যে আমি খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে জিততে পেরেছি, সক্ষম হয়েছি বা আমি পেরেছি, অ্যাচিভ করেছি নেগেটিভিটির থেকে রুখে দাঁড়াতে, সেই জায়গাটায় আমরা মনে করি যে এটা আমাদের নতুন জন্ম। ঈশ্বর আমাদেরকে একটা সেকেন্ড চান্স দিয়েছে, আমরা নতুনভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারছি এবং আমরা টোটালি তখন না মানুষ কিন্তু ভীষণ ডিভোটেড হয়ে যায় ইউনিভার্সের প্রতি। যে ব্যক্তি বলবে যে সে তো ঈশ্বরে বিশ্বাসী নয়, আমি বলবো হ্যাঁ, পরিস্থিতি মানুষকে না সব কিছু পরিস্থিতি এমন একটা জিনিস মানুষকে কোথার থেকে কোথায় নিয়ে যায়। যে বলবে যে আমি এটা খাই না, তো সে পরিস্থিতিতে পড়ে সেটাও খায়। এরকম পরিস্থিতি, সব কিছুর নাম হচ্ছে সিচুয়েশন।
এই ব্যক্তি সিচুয়েশনের সাথে এমনভাবে, পরিস্থিতির সাথে এমনভাবে লড়াই করছে, যেখানে নেগেটিভিটির সাথে লড়াই করে সে রিভার্থের কার্ড, এটা স্ট্রেংথের কার্ড, নিজের স্ট্রেংথকে নিজে বৃদ্ধি করছে, নিজের জীবনে নিজে চেঞ্জ চাইছে, অ্যাকসেপ্টেন্স চাইছে, ভালোবাসা চাইছে। কারণ সে নিজে খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে কোথাও না কোথাও মনে করে সে বর্তমানে রিভার্থের এনার্জি আছে, যে ইউনিভার্স তাকে একটা সেকেন্ড চান্স দিয়েছে জীবনে সকল পরিস্থিতির থেকে উঠে দাঁড়ানোর, লড়াই করার। তার সোর্সের এনার্জি, এই ব্যক্তির মধ্যে এখন ভীষণ একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়েছে, হ্যাঁ না, যে একটা আলাদা ভাইব্রেশনস কাজ করছে এই ব্যক্তির জীবনে। কারণ এই ব্যক্তির অতীত আছে এবং সেই অতীত তাকে ভীষণ রকম বর্তমানে মানসিক ডিস্টার্বনেস দেয়। সেই অতীত থেকে এই ব্যক্তি বেরোতে চায়, ক্লিনজিং টু the past. তার পাস্ট ফাইভ অফ কাপসের এনার্জি ভীষণ রকম একটা upset energy, negative energy, sadness energy বা হযবরল একটা তার অতীত থাকতে পারে, যে অতীত থেকে সে উঠে দাঁড়াতে চায়। সেই অতীতটাকে এই পার্সনকে এমন সিচুয়েশনে রেখেছে না দাঁড় করিয়ে, না সেই অতীত থেকে সে পুরোপুরি বেরোতে পারছে, না সে বর্তমানেও বাঁচতে পারছে। দুটো পরিস্থিতির মধ্যিখানে এই ব্যক্তি ঝুলে আছে। না অতীতকে পুরোপুরি let go করছে, অতীতের সাথেও এই ব্যক্তি পুরো বর্তমান পরিস্থিতি অতীত থেকে বেরিয়ে আসার জন্য এই ব্যক্তি ভীষণ প্রাণপণ চেষ্টা করছে। Cleansing to the past, cleansing to the past এটা ইন্ডিকেট করছে যে অতীত, অতীত থেকে বেরিয়ে আসার চেষ্টা, সিজোফ্রেনিয়া, অতীতের মধ্যে সেই ব্যক্তি এমনভাবে আটকে আছে, না পাচ্ছে সে তার পাস্টকে পুরোপুরি let go করতে, না পাচ্ছে প্রেজেন্টকে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে। দুটো পরিস্থিতির মধ্যে এই ব্যক্তি এমন সিচুয়েশনে আছে যেটা হতে পারে তার ফ্যামিলি রিলেটেড ইস্যু, পারিবারিক সম্পর্ক, ফ্যামিলি সম্পর্ক, কোনো থার্ড পার্টি রিলেশনশিপ, এটা তার পাস্ট সম্পর্ক থাকতে পারে বা তার কার্মিক সম্পর্ক থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি তাদেরকে ভালো রাখার জন্য লাইফে অনেক কিছু করেছিল। আজকে সেই ব্যক্তি তাদের থেকে পিছপা আসার জন্য, সরে আসার জন্য, নিজের জীবনের মেন্টালি পিসের জন্য, তাদেরকে খুশি করার জন্য এই ব্যক্তি অনেক কিছু করলেও এই ব্যক্তি এখন সে তার কার্মিক পরিস্থিতিকে ভীষণ রকমভাবে কিন্তু ফেস করছে। না পারছে সেই কার্মিক পরিস্থিতি, না পারছে অতীতকে ভুলে সামনের দিকে এগোতে, না পারছে প্রেজেন্টকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিয়ে জীবনে এগোতে। এই ব্যক্তি জীবনে সে আনন্দকে ভালোবাসে, খুব হাসি খুশি থাকতে ভালোবাসে, নিজের জীবনের ভালো লাগে আনন্দ, ভালোবাসা, ঘোরাফেরা, বন্ধু বান্ধব, প্রেম চাই, ভালোবাসা চাই, বন্ধুত্ব চাই। এগুলি আজকে তার জীবনের একটা টক্সিক সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। তার ফ্যামিলি মেম্বার, পরিবার, বন্ধুবান্ধব সেপারেশন যে কারণেই হয়ে থাকুক না কেন তোমাদের, না এই ব্যক্তি দুটো পরিস্থিতির মধ্যে টোটালি আজকে এমন জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে ভাবছে যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে পুরোপুরি রিলিফ পাবো, বা কি করলে আমি এই সিচুয়েশন থেকে আপকামিং দিনে ভালোভাবে থাকতে পারবো। কারণ এই অনেক কম্প্রোমাইজ করছে কারেন্ট এনার্জিতে, এই ব্যক্তি সিচুয়েশনের সাথে কম্প্রোমাইজ করছে, আমি বলবো তোমার সাথে নয়, সিচুয়েশনের সাথে কম্প্রোমাইজ করছে। কারণ এই ব্যক্তির সিচুয়েশন তাকে অনেক কিছু নলেজ দিয়েছে, জ্ঞান দিয়েছে, ম্যাচুরিটি দিয়েছে। বলে না, কিছু মানুষ দেখে শেখে আর কিছু মানুষ ঠেকে শেখে, এটা কথাতেই আছে। তুমি কোনো, আমি কোনো ধরো রিডার, আমি তো রিডার একজন, তো আমি কোনো ক্লায়েন্টসকে যখন বোঝাই যে এটা করো না, এটা করলে তোমার ভবিষ্যতে তোমাকে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে, তো এটা তোমার জন্য বিপজ্জনক, এটাতে না এগোনোই ভালো। সে হয় না খুব সুন্দর পজিটিভলি অ্যাকসেপ্ট করলো, বললো দিদি তুমি তো আর আমার খারাপ চাইবে না, তুমি যখন বলেছো নিশ্চয়ই সেটাকে আমি মেনে চলার চেষ্টা করব। এবার অনেকে পারে না, সে বলে জানি খারাপ কিন্তু তবুও তো ভালোবাসি, আমি ছাড়তে পারবো না। সেই ভালোবাসির টানে যখন সে জলে ঝাঁপ মারে, মাঝ সমুদ্রে গিয়ে তখন মনে পড়ে যে সে তো আমাকে বারণ করেছিল, কিন্তু আমি তো তার বারণটা শুনিনি। আজকে যদি শুনতাম তাহলে আজকে আমার এরকম নাকানি চুবানি অবস্থাটা হতো না। আজকে তোমার পার্সনের সিচুয়েশনও তা সেরকম, তোমার পার্সনকে তুমি অনেক বারণ করেছো, থার্ড পার্টি দেখাচ্ছে তোমার ভালো চায়, থার্ড পার্টি দেখাচ্ছে তোমার শুভাকাঙ্ক্ষী, অ্যাকচুয়ালি তারা তোমার ভালো চায় না, বা তুমি এই পরিস্থিতিতে গেলে তুমি নিজে বিপদে পড়ে যেতে পারো, বা তুমি নিজে সমস্যায় পড়লে তখন দেখবে তোমার আমার কথাই মনে পড়েছে যে আমি ঠিক ছিলাম, অনেক বুঝিয়েছো, অনেক বলেছো, এই ব্যক্তির বোঝানোতে কাজ হয়নি। এই ব্যক্তির ম্যাচুরিটি কিন্তু বলে বুঝিয়ে হয়নি, কিন্তু আজকের দিনে যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তির ম্যাচুরিটি হয়েছে ধাক্কা খেয়ে। এই ব্যক্তি আজকের দিনে যাই অভিজ্ঞতা লাভ করুক না কেন, এই জীবনে এই ব্যক্তিকে যাই লেসেন্স দিয়ে থাকুক না কেন, সেটা এই ব্যক্তির জীবনে ধাক্কা খেয়ে হয়েছে, পরিস্থিতির চাপে পড়ে হয়েছে। আজকে এই সিচুয়েশন থেকে তোমার পার্টনার ডেফিনেটলি বেরোতে চায়, আজকে এই সিচুয়েশন থেকে তোমার পার্টনার ডেফিনেটলি বেরোতে চায়, কিন্তু তার কর্মা তাকে যে ফেস করতেই হবে, সে যে এত সহজেই চাইলে সেই অতীত থেকে বেরিয়ে আসতে পারবে না যেটার মধ্যে সে ঝুলে আছে, কারণ তাকে তো তার কর্মা ফল ভোগ করতেই হবে, হবে না বলো? মানুষ যেমন কর্ম করে তাকে তো তার কর্মের ফল ভোগ করতেই হয়। তুমি ভালো কর্ম করো, তুমি ডেফিনেটলি ভালো ফল পাবে, আজ হোক কি 6 মাস পরে হোক বা 6 বছর পরে হোক। তুমি খারাপ কর্ম করো তো তোমার কর্মের ফল তুমি দেখতে পারবে। যে কারণে এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ রকম পরিস্থিতির চাপে পড়ে ভীষণ রকম চুপচাপ হয়ে গেছে, ভীষণ রকম তার চেহারা দেখলে বুঝতে পারবে।
তার ফেস দেখলেই বুঝতে পারবে। যদি তোমরা কম বেশি দেখা সাক্ষাৎ বা অন অফ সিচুয়েশনে থাকো, তার মধ্যে আলাদাই একটা চেঞ্জ এসছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি প্রচণ্ড রকম প্র্যাকটিক্যাল হয়ে গেছে, প্রচণ্ড রকম মোরালিটি চিন্তাভাবনার মানুষ হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি নিজেকে না সামনের দিকে এক্সপ্রেস করতে চায় না। এই ব্যক্তি প্রচণ্ড রকম নীতিবাদী চিন্তাভাবনা করছে। তার কেন বলো তো? তার মাইন্ডে প্রচণ্ড রকম ক্লাউডি সিচুয়েশন। এখানে দেখো, এই যে ব্যক্তির এখানে মাথা দেখতে পারবে না, প্রচণ্ড রকম মেঘ দেখতে পারবে, জমা মেঘ, শুধু তার নাক এবং ঠোঁট মুখটা দেখা যাচ্ছে, বাকিটুকু নেগেটিভিটিতে ভরা। এই ব্যক্তি এখন নিজেও বুঝতে পারছে সে কোন পরিস্থিতির মধ্যে আছে, তার হাত দুটো এক জায়গায় আছে, যে তার কাছে এখন কিছু করার নেই। এই পরিস্থিতিতে তোমার ব্যক্তি যে সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়িয়ে যে তার যে কিছু করার নেই সেটা সে খুব ভালো করে জানে। যে কারণে এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে খুব মোরালিটি চিন্তাভাবনা করছে এবং খুব নীতিবাদী চিন্তাভাবনা করছে। প্রত্যেকটা কিছুতে ফুকে ফুকে চিন্তাভাবনা করা বলে না, ভেবে ভেবে চলা, এই ভাবনাটা এতটা সিরিয়াস ওনার লাইফে। উনি যদি আগে থাকতো আজকে ওনাকে সিজোফ্রেনিয়ার মতন সিচুয়েশনে আসতে হতো না, এরকম ঝামেলার মধ্যে থাকতে হতো না। কিন্তু এই ব্যক্তি যেহেতু এনার বলতে পারো অ্যাওয়েকনিংটা অনেক দেরিতে গিয়ে হয়েছে, এই ব্যক্তির অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে 8x8 portal আছে, অনেক রকম চেঞ্জ আসবে, অনেক রকম পরিবর্তন আসবে, লায়ন্স গেট ওপেন হচ্ছে। তাই সবাইকে বলবো যে সব সময় পজিটিভ থাকো, ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড রাখো, আল্লাহর প্রতি গ্র্যাটিটিউড রাখো, যা পেয়েছো যতটুকু পেয়েছো তার জন্য thank you জানাতে কখনোই ভুলবে না ডিভাইনকে। তোমার লাইফে তুমি তোমার রুলস ফলো করে চলো, তুমি অনেক ভালো থাকবে, দেখতে পাবে অনেক ভালো থাকবে। আর এই পার্সন এখন টোটালি তার পরিস্থিতি যেহেতু তার হাতের বাইরে, যেহেতু সে কিছু করতে পারছে না, যেহেতু সে নিজেই ঝুলে আছে, তাই টোটালটাই সে স্যারেন্ডার করেছে ডিভাইনের উপর এবং টোটালটাই সে স্যারেন্ডার করেছে ইউনিভার্সের উপর, যে I trust you universe, I trust you Allah, তুমি আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব, তুমি আমাকে যেদিকে নিয়ে যাবে। এই ব্যক্তি কিন্তু হাত দিয়ে দুটো হাত দুরকম দুপাশে করে দিয়েছে এবং স্রোতের সাথে যাচ্ছে। যে ট্রাস্ট কি, বিশ্বাস, ফেইথ, যে ভীষণভাবে আমি ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর ভগবান ভাগ্য ডেস্টিনি আমাকে যেদিকে নিয়ে যাবে আমি এখন সেদিকেই যাব। এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি। কারণ রিসেন্টলি এই ব্যক্তির জীবনে এমন কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে এই ব্যক্তি যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি প্রচণ্ড রকম নেগেটিভিটিকে ফিল করতে পারছে, যে কারণে তার মনে হচ্ছে এই সিচুয়েশনে আমি সবটুকু ইউনিভার্সের উপর স্যারেন্ডার করে দিই, ভাগ্য ভাগ্য এবং ভগবান এই দুটোই আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যাব। কারণ এই ব্যক্তি যাদের জন্য অনেক কিছু করেছে, সেখান থেকে যে সেই ব্যক্তি অনেক ভালোবাসা, আনন্দ, সম্মান পেয়েছে সেটা নয়, বরং অনেক গিল্ট ফিল করছে এই ব্যক্তি, অনেক অপরাধবোধ কাজ করছে, অপবাদ পেয়েছে, উল্টে উল্টে অপবাদ পেয়েছে, মানসিক শান্তি পায়নি, যে কারণে এই ব্যক্তি তার জীবনে এখন ক্লেম করে এস অফ কাপসের এনার্জিকে, রিসেপটিভিটির এনার্জিকে, প্রেম ভালোবাসাকে। কারণ এই ব্যক্তি যতই সে তার নিজের ফিলিংসকে হাইড করার চেষ্টা করুক, ট্যারো এমন এনার্জি এই ব্যক্তি দেখাচ্ছে, এই ব্যক্তি দেখাচ্ছে আমি ভীষণ প্র্যাকটিক্যাল, আমার মধ্যে কোনো মায়া দয়া নেই, মমতা নেই, ফিলিংস নেই। সত্যিই সে এরকম হয়ে গেছে। পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় চিন্তা করো। একটা মানুষ যে তার লাইফে এমন প্রবলেমে পড়েছে, চাইলেও মন খুলে হাসতে পারে না, মন খুলে কথা বলতে পারে না, তার জীবনটা তাকে প্রত্যেকটা মুহূর্তে তার লাইফকে তাকে নিয়ন্ত্রণ করে চলতে হয়, তার জীবনটাকে প্রত্যেকটা মুহূর্তে তাকে কন্ট্রোল করে চলতে হয়। এরকম জীবন কে চায়? এরকম জীবন কে চায় যে জীবনে মেন্টালি পিস নেই, যে জীবনে হ্যাপিনেস নেই, যে জীবনে আনন্দ নেই, যে জীবনে প্রত্যেকটা মুহূর্তে এত চিন্তা করে বাঁচতে হয়, এত পলিটিক্যালি মাইন্ড গেম করে বাঁচতে হয়, সেটা সেই জীবন তো জীবন নয়। সেই জীবন তো বর্ডারে থাকা সৈনিকদের মতন, যে কোনো মুহূর্তে আমার সাথে কিছু হতে পারে, সেরকম সৈনিকদের মতন জীবন। এরকম জীবন কি কেউ ক্লেম করে? কেউ ক্লেম করে না। কিন্তু তোমার পার্সন সেটা সাফার করছে। আজকে সেই ব্যক্তি বাইরের থেকে দেখাচ্ছে সে খুব কঠোর, তার মধ্যে কোনো কিছুর অনুভূতি নেই, সব অনুভূতি কেন যেন বালি চাপা পড়ে গেছে, সে এখন একটা পাথরে পরিণত হয়ে গেছে, তার মধ্যে ফিলিংস নেই, মায়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই। সে তোমার প্রত্যেকটা মুহূর্তে সেটাই দেখায় যে আমার তো কিছু আসে যায় না, আমার তো কোনো ব্যাপার নেই, আমার তো খারাপ লাগা বলে কিছু নেই, আমি তো ভালো আছি, আমি তো স্ট্রং আছি। বাইরের রূপ, বাহ্যিক রূপ, কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি জানে সে সেই পরিস্থিতির মধ্যে কি করে লড়াই করে বেঁচে আছে। তার জীবনে অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, সে এখন এই সিচুয়েশন থেকে বেরোতে চায়। যদি সত্যি একটা মানুষ ভালো থাকে না, তার চেহারা মুখ দেখলেই তুমি বুঝতে পারবে সে ভালো আছে, তার চেহারা মুখ দেখলেই বুঝতে পারবে এই ব্যক্তি তার জীবনে কি হারিয়েছে, এখন সেটা নিয়ে সে রিগ্রেট করছে। কিন্তু এটা তার দুর্বলতা যদি সে তোমাকে সেটা প্রকাশই করে দেয়। এখন এই ব্যক্তি সময়ের অপেক্ষা করছে, এই ব্যক্তির অনেক কিছু জীবনে চাই, মেন্টালি পিস চাই, হ্যাপিনেস চাই, সুখ চাই, প্রেম চাই, ভালোবাসা চাই, যেগুলো বর্তমান জায়গায় দাঁড়িয়ে তার মনে হয় এগুলো তার কাছে এখন একটা শুধুমাত্র স্বপ্নই রয়ে গেছে, বাস্তব নয়। কোনো একটা সময় আমি ভালো ছিলাম, কোনো একটা সময় ভালোবাসার মানুষের সাথে আমার সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আজ আর সেটা নেই, আজ সেটা মেমোরি। যে কারণে এই ব্যক্তি অনেক বেশি দেখাচ্ছে যে সে কঠোর, তার মধ্যে কোনো অনুভূতি নেই, তার মধ্যে কোনো ফিলিংস কাজ করে না, কিন্তু কাজ করে, সমস্ত কিছুই কাজ করে। কারণ এই ব্যক্তি নিজের কর্মের ফল ভোগ করছে। আজকে এই ব্যক্তির জীবনে সব ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, বন্ধুত্ব ছিল, আজকে সেই ব্যক্তি নিজের দোষেই সব কিছু হারিয়েছে। যে কারণে সে নিজের দোষটা তো স্বীকারোক্তি দিতে চায় না এবং উল্টে দেখাতে চায় যে না, আমার তো কোনো কিছু হয়নি, আমি তো খুব ভালো আছি, আমি তো ঠিক আছি, আমি তো ওকে। ভীষণ রকম একটা কঠোর মনোবৃত্তি নিয়ে এই মানুষ রয়েছে, ভীষণ রকম একটা অভিমান অভিযোগ নিয়ে রয়েছে, জেদ নিয়ে রয়েছে যে আমি আমার ভেতরের কষ্টটা কাউকে বুঝতে দেবো না, আমি দেখাবো আমি ভালো আছি, আমি ঠিক আছি, আমার কোনো কিছুতেই কোনো কিছুর আসে যায় না। এরকম একটা মেন্টালিটি তোমার পার্সনের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। কিন্তু তার ডিপেস্ট ফিলিংস বলছে এই ব্যক্তি যে টানা পোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা সে কখনোই কারুর কাছে স্বীকার করতে চায় না। ভীষণ রকম জেদ হতে পারে এই ব্যক্তি, ভীষণ রকম জেদ হতে পারে। কারণ নাম্বার 5-এর এনার্জি, এই ব্যক্তি এমন কিছু পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ঝুলে আছে যেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি সেই সিচুয়েশান থেকে উঠে বেরিয়ে আসার চেষ্টা করছে। কারেজের কার্ড, আমি বারবার একই কথা বলছি। ফাইভ অফ এটা ওয়ান্সের এনার্জি, মানসিক অশান্তি, ফ্যামিলি রিলেটেড ইস্যু, এমন কিছু প্রবলেমের মধ্যে জড়িয়ে আছে যেখান থেকে চাইলেই তো আর সব জায়গা থেকে, পরিস্থিতি থেকে চাইলে তো আর মানুষ বেরিয়ে আসতে পারে না। সেই জায়গার থেকে এই ব্যক্তি ভেতর ভেতর চেষ্টা করছে যে আমি কি করলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে উঠে নিজেকে একটু ভালো রাখতে পারি, নিজেকে কারেজ দেওয়ার চেষ্টা, নিজেকে আত্মবিশ্বাসে রাখানোর চেষ্টা এবং নিজেকে দেখানোর চেষ্টা যে আমি খুব স্ট্রং মাইন্ডেড একজন মানুষ, আমি দুর্বল নই। আর এই মানুষ তোমার প্রতি তার একটা নেগেটিভ ফিলিংস, একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে রয়েছে। এই জটিলতা কবে কাটবে, এই ভুল বোঝাবুঝি কবে কাটবে গড নোস। কারণ এখনও আমি বলবো এই ব্যক্তি মন থেকে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করে। কারণ এই ব্যক্তি বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, বারবার সে বাইরের দিকটা দেখে, কারণ তার জীবনে যে বলতে পারো এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্স হয়ে গেছে। এখন সেই পরিস্থিতি থেকে বেরোতে চায়, কিভাবে বেরোবে সে নিজেও জানে না। যে কারণে এই ব্যক্তির মধ্যে প্রচণ্ড রকম মন খারাপ, দুঃখ এবং হতাশার এনার্জি একটা ভেতর থেকে কাজ করে, ভেতর থেকে কাজ করে। সে কিন্তু বাইরে দেখাচ্ছে না যে সে ভালো নেই। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি এটা। সে কিন্তু ভেতর থেকে দেখাচ্ছে না, বাইরের থেকে দেখাচ্ছে না সে ভালো নেই, সে বাইরের থেকে দেখাচ্ছে তার থেকে কঠোর মানুষ, তার থেকে স্ট্রংগেস্ট পার্সন আর একটা হয় না দুনিয়াতে। সে যেটা মনে করে সেটাই ঠিক, তার মধ্যে ভীষণ জেদ। এই জেদের কারণেই তার জীবনে আজকে এত অন্ধকার নেমে এসছে। আমি একটাই কথা বলবো, তার এই জেদ, তার এই রাগ, তার এই ইগোর কারণেই তার জীবনে আজকে কিন্তু অন্ধকার নেমে এসছে। এই ব্যক্তি সত্যি অ্যাকচুয়ালি ভেতর থেকে ভালো নেই। প্রত্যেকটা মুহূর্তে ফিল করে যে আমি এই পরিস্থিতি থেকে কী করে বেরোবো, ঈশ্বরের উপর বিশ্বাস রাখে, কিন্তু তবুও মানে বলে না, ভাঙবো তবুও মচকাবো না, মরে যাব তবুও মুখ ফুটে বলবো না যে আমি ভালো নেই। তাহলে তাদের নিজের দুর্বলতা প্রকাশ পায়, তাই না? আমাকে দেখাতে হবে না আমি সবসময় ভালো আছি, ভালো আছি, আনন্দে আছি, হ্যাপি আছি, কিন্তু হ্যাপি নেই। এই পার্সন আজকে যে সিচুয়েশনে রয়েছে সেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির জীবনে সে যতই শো অফ করুক, তার লাইফে কোনো কিছুর অভাব নেই, কিন্তু সেই ব্যক্তির মাথার উপর অনেক দায়িত্ব আছে, অনেক স্ট্রেস আছে, অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেক বার্ডেন আছে, অনেক পারিবারিক চাপ আছে, দায়িত্ব অনেক আছে, কিন্তু দেখায় না, শো অফ করে না। এটাই হচ্ছে তোমার পার্সনের এনার্জি, বুঝতে পারলে? এবার বলবে দিদি একটু আমাদের জন্য গাইডেন্স দিয়ে দাও, একটু গাইডেন্স দিয়ে, angel guidance, angel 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 কি গাইডেন্স দেবে দেখে নয়। এঞ্জেল তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চায়? Angel please, universe please help করুন, এ গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য আপনি কি গাইডেন্স দিতে চান। আমার প্রত্যেকটা বন্ধু এই মুহূর্তে যারা রিডিংটা দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে? এঞ্জেল প্লিজ হেল্প করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me guide করুন। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help. চলো দেখে নি কি গাইডেন্স আছে। Look for a sign. Angel universe তোমাকে কোথাও না কোথাও সাইন দিচ্ছে। কিভাবে সাইন দিচ্ছে যে ঈশ্বর তোমার সাথে আছে? সংকেতটা কিভাবে দিচ্ছে? এঞ্জেলিক নাম্বারের মাধ্যমে দিতে পারে। তোমরা প্রচণ্ডভাবে এঞ্জেলিক নাম্বার দেখতে পারো, 111, 77, 88, 99, 66, 55, 44, 444, এরকম এঞ্জেলিক নাম্বার তোমার চোখের সামনে ভীষণ আসতে পারে। 10 10, 11 11। সেই সময়টা কি করবে, যখন এঞ্জেলিক নাম্বার দেখতে পারবে কোথাও, মনে মনে তোমার যেটা ইচ্ছা সেটা উইশ করবে, ঠিক আছে? আর ইউনিভার্সকে একবার thank you জানিয়ে দেবে, কোনো ভিডিওর মাধ্যমে হোক, ফেদারের মাধ্যমে হোক, কয়েনের মাধ্যমে হোক, এঞ্জেলিক কোনো মেসেজ তোমার কাছে এসে পৌঁছাতে পারে, ইউনিভার্সের কোনো সংকেত তোমার কাছে এসে পৌঁছাতে পারে, বা ইউনিভার্স তোমাকে সেই সংকেতটা দিচ্ছ। Let go, Let go এর এনার্জি, সেকেন্ড কার্ড হচ্ছে let go. Universe বলছে কোনো কিছু নেগেটিভিটিকে ধরে বসে থেকো না। তোমার জীবনে কি খারাপ হয়েছে সেগুলো তোমার জীবনের পাস্ট, তুমি প্রেজেন্টে বাঁচো, বর্তমানে ভালো থাকার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো। যেটা হয়ে গেছে সেটা তো তোমার হাতে ছিল না, অতএব সেটাকে ধরে বসে থেকে তো তোমার কোনো লাভ নেই। লাভ আছে কি? লাভ নেই। তাই সেটাকে let go করো, ইউনিভার্সের কাছে ছেড়ে দাও। আনলাইকলি, যেটা ভালো লাগছে না সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, জোর করে কোনো কিছুর মধ্যে পড়ে থাকার চেষ্টা করো না। অ্যান অপরচুনিটি, তুমি যদি কোনো নেগেটিভ টক্সিক সিচুয়েশনকে let go করতে পারো তাহলে তোমার জীবন থেকে অনেক খারাপ কিছু কেটে যাবে এবং অনেক ভালো অপরচুনিটি আপকামিং দিনে আসবে। এটাই হচ্ছে তোমাদের জন্য আপকামিং গাইডেন্স আজকের দিনে। অতএব পজিটিভ থাকো, ইউনিভার্সাল গাইডেন্স ফলো করো, ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো। ঈশ্বর কখনোই তার সন্তানের খারাপ চায় না। একটা কথা বলবো, if you believe, যদি তুমি বিশ্বাস থাকো, যদি তুমি ঈশ্বরকে বিশ্বাস রাখো, don't stop, জীবনে কোনোদিন থেমে যেও না, নতুনভাবে চলার চেষ্টা করো। আপকামিং কিছু মাসের মধ্যেই তুমি তোমার জীবনে ভালো পরিবর্তন দেখতে পারবে। এই বছরে যদি তুমি ট্রাস্ট রাখো, আবারও একই কথা, যদি তুমি ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো, 2025-এর আপকামিং 6 মাসের মধ্যে, বড়জোর জানুয়ারির মধ্যে তুমি তোমার জীবনের অনেক ভালো চেঞ্জ বা ভালো পরিবর্তন দেখতে পারবে। কিন্তু গাইডেন্সটা কি সব থেকে মেন কথা, don't stop, থেমে থেকো না জীবনে, যা হচ্ছে হতে দাও, let go করো। যেটা খারাপ হয়েছে সেটাকে ধরে বসে থেকে জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। পিসফুলি রিসলিউশন, জীবনে কোনো রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ, মাথা গরম করে তো কোনো সমস্যার সমাধান হয় না, সেটাকে শান্তিপূর্ণভাবে সমাধান করার বা মেটানোর চেষ্টা করো, ঠিক আছে? নিজের জীবনে কোনটা করলে শান্তিতে থাকতে পারবে সেই রাস্তাটাকে চুজ করো, বাকি সব let go করো। ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবে। কারণ তুমি যদি ভালো থাকতে চাও, তোমার ভালো থাকাটা তোমার হাতে, it's up to you. দিদি আমি কি করে ভালো থাকবো? তুমি চাইলেই তুমি ভালো থাকতে পারো, সবটুকু তোমার হাতে, শুধু তোমাকে অ্যাকশন নিতে হবে, তোমার লাইফ নিয়ে তোমাকে সিরিয়াস হতে হবে। অতীত টক্সিক সিচুয়েশান, নেগেটিভিটি, এগুলোকে যত তাড়াতাড়ি জীবন থেকে ঝাঁটিয়ে বিদায় করতে পারবে, তোমার জীবন ততই সুন্দর। It's up to you, সব কিছু তোমার উপর ডিপেন্ড করে। ইউনিভার্স তোমাকে সাইন দিচ্ছে, এঞ্জেল তোমার ডেলি বেসিক গাইডেন্স দিচ্ছে, শুধু তোমাকে সেটার জন্য এফর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে। কিসের জন্য? নিজেকে ভালো রাখার জন্য, নিজের জীবনে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য। বাকিটুকু উপরওয়ালার হাতে let go করে দাও, ছেড়ে দাও, ঠিক আছে? It's up to you. তুমি চাইলেই তোমার জীবনে পরিবর্তন আনতে পারো, চেঞ্জ আনতে পারো, ভালো থাকতে পারো।
সবটুকু তোমার উপর। শুধু জীবনে কোনো পরিস্থিতিতে একটাই গাইডেন্স, থেমে থেকো না। বোঝা গেল? আজকের রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করে দিতে চাইছো, আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা, বুকিং নম্বরটা আমি কমেন্ট সেকশানে পিন করে দেবো। সেখানে গিয়ে আমাকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখবে, তোমার কাছে A to Z সমস্ত ডিটেলস চলে যাবে। বুকিংয়ের পরেই ফোনে কথা বলা হয়, বুকিংয়ের আগে কোনো ফোনে কথা বলা হয় না, ঠিক আছে? আর দ্বিতীয়ত, আমি প্রত্যেক দিন আমাদের অনেকেরই জানতে ইচ্ছা করে না যে দিদি আজকের দিনটা কেমন যাবে, যদি একটু জানতে পারতাম সকাল সকাল। তো সেই জন্য অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে যারা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু আছে, ওটাও আমার channel Astro Tarot with Debika. Astro Tarot with দেবিকাতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি ডেলি বেসিক এনার্জি রিডিংটা দিতে পারি, যে আজকের দিনটা তোমাদের কেমন যাবে, আপডেট দিতে পারি, গাইডেন্স দিতে পারি, সলিউশন দিতে পারি। সেই ধরনের যদি তোমরা পেতে চাও, কি বলে ওটাকে, শর্টস পেতে চাও, তাহলে শর্টসের জন্য তোমরা অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাটা ফলো করো। প্রত্যেক দিন আমি ওখানে তারিখ অনুযায়ী লিখে দেবো যে আজকের দিনটা তোমাদের কেমন যাবে। খুব ভালো লাগবে এবং খুব রেজোনেটও করছে সবার সাথে। তো সেই জন্য বললাম যে ওটাকে একটু ফলো করো। ওটাই আমি সকালবেলা দেবো সকালের ভিডিওতে, যা প্রত্যেক দিনটা তোমাদের কেমন কি যাবে সেটাও তোমরা জানতে পারবে এবং গাইডেন্সও পাবে এবং পার্সোনাল কারেন্ট এনার্জিও জানতে পারবে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে আবার কালকে বিকেলের রিডিংয়ে। চলো ভালো থেকো, টাটা।